তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা পুরাতন টিকটক অ্যাকাউন্ট লগ ইন করতে যাচ্ছেন, অ্যাকাউন্টটি লগ ইন করতে পারছেন না, লগ ইন করতে গেলে একটি ভেরিফিকেশন আসতেছে যেটি আপনি করতে পারছেন না। আজকে দেখাবো খুব সহজে আপনি কিভাবে এই ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন এবং আপনার পুরাতন টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করবেন। এর জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। করে নেওয়ার পরে টিকটকের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই আপনার ভিডিও প্লে হবে। তো এখানে নিচে দেখতে পারবেন একটি লেখা আছে, এখানে দেখতে পারবেন এখানে প্রোফাইল বলে একটি অপশন আছে। জাস্ট এই প্রোফাইলে আপনি একটি ক্লিক করে দেবেন। এই প্রোফাইল লেখার উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার পুরাতন টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য আপনি এই লগ ইন লেখার উপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তখন দেখতে পাচ্ছেন প্রথমেই আছে use phone, email, user name. এবং আপনি যদি ফেসবুক দিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টটি যদি খুলে থাকেন সেক্ষেত্রে কন্টিনিউ উইথ ফেসবুক এই লেখার উপর একটি ক্লিক করবেন। তো আমার অ্যাকাউন্টটি খোলা ছিল ফোন নাম্বার, এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফোন নাম্বার, এখানে জাস্ট একটি ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে এই কর্নারে দেখতে পাচ্ছেন ইমেইল, ইউজার নেম। আপনি যদি ইমেল বা ইউজার নেম দিয়ে খুলে থাকেন তাহলে এখানে আপনি ক্লিক করবেন। আর আপনি যদি ফোন নাম্বার দিয়ে যদি আপনার অ্যাকাউন্টটি যদি খুলে থাকেন সেক্ষেত্রে এখানে ফোন নাম্বার, এই ফোন নাম্বারের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি ফোন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখন আপনাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে save login info to login next time, এখানে আপনি জাস্ট একটি ক্লিক করবেন। এই বৃত্তটার উপর একটি ক্লিক করবেন। তবে বৃত্তটি ফরওয়ার্ড করে দিচ্ছি, বৃত্তের উপর ক্লিক করে বৃত্তটি ফরওয়ার্ড করে দিলাম। তো বৃত্তটি ফরওয়ার্ড করার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতের উপরে জাস্ট একটি ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দেবেন। সার্চ আইকন ঘুরছে, তো ঘোরার পরে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করছে। বিশেষ করে আপনারা কিন্তু এই এই ভেরিফিকেশনে কিন্তু আপনারা করতে পারছেন না, কিভাবে এই ভেরিফিকেশনটি করতে হয় আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ছবি আছে, এই ছবিটা কিন্তু আপনাদেরকে ভেরিফিকেশন করতে কয়, কিন্তু আপনারা জানেন না এটা কিভাবে ভেরিফিকেশন করতে হয়। তো এটা ভেরিফিকেশন করার পরেই কিন্তু আপনার ফোনে একটি এস এম এস যাবে যে সিমে আপনি টিকটক অ্যাকাউন্টটি খুলছিলেন। তো এটি করার জন্য এখানে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি ছবি আছে, এই ছবিটা আপনি ভালো করে দেখবেন এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নটির উপর আপনি একটি ক্লিক করবেন। আপনারা ভালো করে লক্ষ্য করবেন এই এরো চিহ্নটি এই ঘরের এদিকে আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আস্তে আস্তে নিয়ে আসছি, কিন্তু দেখতে পাচ্ছেন উপরে ঘোড়াটি কিন্তু আস্তে আস্তে কিন্তু ঘুরছে এবং চারপাশ কিন্তু ঘুরছে। এই ছবিটি কিন্তু আপনাদেরকে মিলাতে হবে। তো আস্তে আস্তে মিলাবেন, দেখবেন কিভাবে ছবিটি মেলে। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু মিলে গেছে। তখন আপনি এখান থেকে জাস্ট ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এইরকম একটি টিক মার্ক লেখা আছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ফোনে কিন্তু ইনট্যাক্ট আইডি।
Your verification code is zero zero six eight five eight zero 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 six eight five. Your verification code is zero four zero eight five.
দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কোডটি দিয়ে দিছি। আপনাকে কিন্তু কল করে এবং এস এম এস এর মাধ্যমে আপনার কিন্তু কোডটা দিয়ে নেবে। তো কোডটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার টিকটকের হোম পেজে নিয়ে যাবে। আপনি চাইলে খুব সহজে তাইলে এখানে দেখতে পারবেন, আপনাদেরকে আমি প্রমাণ দেখাই। এখানে প্রোফাইলে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আমার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে, যা আগে লগ ইন হয়েছিল না, যে আমি লগ ইন করতে পারছিলাম না, লগ ইন করতে পারছি। এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। আপনারা চাইলে আমার টিকটক অ্যাকাউন্টটি ফলো দিতে পারেন।